বন্ধুরা, Mala cooking চ্যানেলে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হলো ভর্তা। আপনারা তো অনেক রকম ভর্তা খেয়েছেন, কিন্তু আজকে আমি বানাবো একটু অন্যরকম ভর্তা, সিম ভর্তা। মাছের তেল দিয়ে রসুন দিয়ে সিম ভর্তা। তো মাছের তেল আর রসুন দিয়ে সিম ভর্তা কিন্তু কিন্তু দারুণ লাগে খেতে। তার জন্য দেখুন গোটা গোটা সিম নিয়ে নিয়েছি, কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এই সিমগুলো প্রথমে আমি আজকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার জন্য গরম জল বসিয়ে দিয়েছি। তা গরম জলের মধ্যে সিমগুলো দিয়ে দেবো। মাছের তেল দিয়ে রসুন দিয়ে সিম ভর্তা কিন্তু দারুণ লাগে খেতে। আজকের ভিডিওটা আপনারা অবশ্যই দেখবেন। দুটো ভালো সিদ্ধ হবে, তার জন্য অল্প লবণ দিয়ে দিলাম। এখন দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো। দেখবো হয়েছে কিনা। দেখুন সিমটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। সিমটা এখন নামিয়ে নেবো। ভর্তা করার জন্য দেখুন মাছের তেল নিয়ে নিয়েছি, পুরো টাটকা মাছের তেল। এখন বানানো শুরু করব। কড়াইতে দিয়ে দেবো তেল। বানানোর জন্য ফোড়নে দেবো পাঁচফোড়ন শুকনো লঙ্কা। এই ভর্তা আপনারা বানালে অবশ্যই বেশ কিছুটা রসুন দেবেন। রসুনটা হালকা ভাজা হবে। এই সিম ভর্তা মাছের তেল দিয়ে বানালে রসুনের পরিমাণটা একটু বেশি দিতে হবে, তবে ভর্তাটা খেতে ভালো লাগবে। কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব কিছু ভালো করে একটু নেড়ে নেবো। এখন দিয়ে দেবো মাছের তেলটা, পরিমাণ মতন লবণ গুঁড়ো। মাছের তেলটা এই পেঁয়াজ, লঙ্কা, রসুনের মধ্যে সুন্দর করে কষিয়ে নেব। মাছের তেলটা সুন্দর ভাজা ভাজা করে নিয়েছি। ভাজা ভাজা গেছে। এর মধ্যে এখন দেবো সামান্য লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দেওয়া গেছে, সুন্দর করে নেড়ে নেবো। সিমগুলো দেবো। সিমগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে নেবো মাছের তেলের মধ্যে।
রান্না হয়ে গেছে। এখানে আছে সর্ষে, একটা কাঁচা লঙ্কা বাটা, সামান্য চিনি। ভর্তা মানে ঘেটে ঘুটে দেওয়াই ভর্তা। এখন এই সিমগুলো একটু ঘেটে ঘেটে দেবো, ভর্তাটা খেতে ভালো লাগবে। রান্না করা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হয়ে গেছে, এখন আমি খাবো। সিম ভর্তা নিয়ে নিচ্ছি, গরম গরম ভাত, সিম ভর্তা। দারুণ টেস্টি হয়েছে সিম ভর্তা মাছের তেল দিয়ে। মাছের তেল দিয়ে সিম ভর্তাটা সত্যি দারুণ টেস্টি হয়েছে। আপনারা অবশ্যই মাছের তেল দিয়ে রসুন দিয়ে সিম ভর্তাটা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর আজকের ভিডিওটা কেমন লাগলো লাইক শেয়ার কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে এভাবে আমাদের পাশে থাকবেন। এত সময় ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি।